নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন বুদ্ধদেব বসুর লেখা ছোট গল্প চিঠি। চিঠি লিখো কিন্তু। শোভা লজ্জিতভাবে হেসে বলল, হ্যাঁ, এই বুড়ো বয়সে আবার চিঠি। স্ত্রীর কথায় তার এই নেহাতি যুবকোচিত শখের জন্য সুরেন নিজেও মনে মনে একটু লজ্জিত হল। ব্যাপারটাকে যা হোক একটা শোভন আচ্ছাদন দেবার চেষ্টায় সে বললে, বাহ, ছেলেপুলেদের জন্য একটা ভাবনা হবে না? শোভা বললে, কদিনই বা? সত্যি বেশি দিন নয়, যে দরকারে যাচ্ছে তাতে বড় জোর দিন চারেক সব শুদ্ধ। তা এক জায়গায় গেলে কি আর, নিজেকে বোঝাবার মতো করে সে বললে, চট করে আসা যায়, দু চার দিন দেরি হয়, তার উপর আবার মানিকের সর্দি। আচ্ছা আচ্ছা, শোভা হেসে ফেললে, সে হবেক্ষণ। মনে থাকবে তো ঠিক? থাকবে। তুমি গিয়ে একটা পৌঁছে সংবাদ দিও কিন্তু। এবার সুরেনের সুযোগ। বললে, দিল্লি লখনৌ তো আর যাচ্ছি নে, এত ভাবনা কিসের? এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে পৌঁছানো সংবাদ একটা দিতে হয়। মার কাছে লিখব। বেশ, তাই লিখো। তুমি মনে মনে রাগ করবে না তো? একটুও নয়। আর কথা না বলে ঘুমিয়ে পড়ো তো চট করে, কাল আবার সকাল সকাল উঠতে হবে, খেয়াল আছে? সুরেন চুপ করলে, কিন্তু শিগগির তার ঘুম এলো না। এত আনন্দ তার মনে, কলকাতা পৌঁছে শোভাকে সে চিঠি লিখবে, সেটা সে মনে মনে তৈরি করেছিল। না, তা ঠিক নয়, সেটা ভাবছিল মনে মনে অস্পষ্ট অনির্দেশ্যভাবে। যে কথাগুলো নিয়ে এই চিঠি, তা সে তখনও জানে না। সে শুধু দেখতে পাচ্ছিল কার ছবি, চার পৃষ্ঠা ভরা ঘন লাইনে কালো কালির আঁচড়, সাদা খামের ওপর তার ব্যবসাদার হস্তাক্ষরে শোভার নাম, টিকিটের ওপর ডাকঘরের ছাপ ভাঙা হয়ে পড়েছে। দুদিন বাদে শোভার জবাব পৌঁছাবে এসে তার হাতে। কাঁচা হাতের লেখা, অনেক কাটাকুটি, পুনশ্চর পর আবার পুনশ্চ। এই রকম রাত্রিরে ঘরে খিল এঁটে আলো জ্বেলে সে লিখবে।
অনভ্যস্ত আঙুলে বারবার যাবে কালি লেগে। লেফাফার গোপনতায় আবদ্ধ দুজনের মনের কথা করবে আনাগোনা। লেফাফাটা প্রথম হাতে এলে উল্টিয়ে পাল্টিয়ে একটু দেখা, কি আছে ভেতরে জানি নে, বুকের ভেতরটা কেমন করছে। তারপর সেটা খোলা, খোলবার সময় হয়তো আঙুল যাবে একটু কেঁপে। সাদা কাগজের ওপর থেকে কতগুলো অক্ষর নীরবে তাকিয়ে আছে। যেসব কথা এত বেশি সত্য তা যে এত বেশি স্পষ্ট হয়ে প্রকাশ পেয়েছে, আশ্চর্য। বড় সহজ কথা, কিন্তু মুখে তখনও বলা যায় না। সহজ বলেই যায় না। আর মুখের কথা সে তো বলা মাত্র ফুরিয়ে যায়, হারিয়ে যায়। চিঠি চিঠি হচ্ছে বাক্সের মধ্যে লুকিয়ে রাখবার জিনিস, তাকে ছোঁয়া যায়। রাত বেশি হলে বার করে এনে আর একবার পড়া যায়। হয়তো সে ফিরে এলে যেসব কথা তারা চিঠিতে লিখেছিল তার জন্য দুজনের মনে মনে একটু লজ্জা করবে, পারতপক্ষে চিঠির কথা তুলবে না, হয়তো তাই করবে। কেননা চিঠি লেখার তাদের অভ্যাস নেই। অভ্যাস নেই বললে কমিয়ে বলা হয়, এ পর্যন্ত তারা একে অন্যের কাছে একখানাও চিঠি লেখেনি, সুযোগ পায়নি লেখবার। সাত বছর তাদের বিয়ে হয়েছে, আর এই সমস্ত সময় তারা রয়েছে কাছাকাছি। এমন একটু ফাঁক ঘটেনি যাতে চিঠি লেখা যায়। এই ছোট্ট শহরেই সুরেনের পৈতৃক ভিটে। মস্ত বড় পরিবারের মধ্যে এখানেই সে বরাবর মানুষ হয়েছে। কুড়ি বছর যখন তার বয়স, তার মা ওই শহরেই এক বিধবার মেয়েকে খুঁজে বার করে তার বিয়ে দিলেন। শোভার মাও শহরে অনড়, দেশে তার বাড়িঘর নেই, অন্য কোথাও যাবার নেই। শোভা যখন মাঝে মাঝে মার কাছে গিয়ে থাকত, সুরেন যেত প্রায় রোজই। বিবাহিত জীবনের প্রথম অবস্থায় স্ত্রী বাপের বাড়ি গেলেই উচ্ছ্বসিত পত্রস্রোত উভয় দিকে ধাবিত হতে থাকে। বাঙালি দম্পতির মধ্যে এটাই রেওয়াজ। সুরেন আর শোভার অদৃষ্টে সে সুযোগ ঘটল না। এদিকে সুরেনও তার দাদার সঙ্গে জুটে গেল বিমার দালালির কাজে। তাদের অঞ্চলে বিমা জিনিসটা তখনও খুব বেশি প্রসার লাভ করেনি। শহরের মধ্যে থেকেই তারা জুটিয়ে ফেললে অনেক গ্রাহক। সাত বছরের মধ্যে সুরেনকে বাইরে যেতে হয়েছিল তার আশেপাশের কোনো গ্রামে।
তাকে বাইরে যাওয়া বলে না। কাজের চাপ বাড়তে লাগলো। কোম্পানি বড় ভাইয়ের তদারকে সে শহরে খুললে এক ব্রাঞ্চ অফিস। সুরেন এমনি বাড়ি থাকতে ভালোবাসে, বেড়াতে যাবার শখ তার বড় একটা নেই। এরপর থেকে কাজে জড়িয়ে পড়ে বাইরে যাওয়া তার পক্ষে ধারণার অতীত হয়ে উঠল। আপিসের কাজে তাকে না হলে তার দাদা চলে না। দালালি সে করত ভালো। ওইটুকু শহরের মধ্যে বিমা করবার মতো এতগুলো জীবন ছিল, অবাক হতে হয় ভাবলে। নিজের বাড়িতে বসে দু পয়সা রোজগার করে বেশ ছিল সে। স্ত্রীকে নিয়েও সে সুখী হয়েছিল। মা, দাদা, বৌদি, দিদি, ভাগ্নে, নানা বয়সের ছেলে মেয়ে, নানা সম্পর্কের ভাই বোন, প্রাত্যহিক অতিথি অভ্যাগত ইত্যাদির মধ্যে একরকম করে ফুটে উঠেছিল শোভার সঙ্গে তার মৃদু চাপাগোছের ভালোবাসা। খুব একটা তীব্রতা প্রথম অবস্থাতেও ছিল না। সাত বছর পরেও তিনটি ছেলে মেয়ে সত্ত্বেও অভ্যাসের ঢিল ধরেনি। সুরেনের শুধু মাঝে মাঝে যেন মনে হতো সাত বছর ধরে শুধু ওর কাছেই থাকলাম। হঠাৎ ইচ্ছে করত কয়েকদিনের জন্য দূরে কোথাও চলে যেতে, শুধু ওকে ফেলে থাকতে কেমন লাগে তা জানবার জন্য। ফাঁকা ফাঁকা ঠেকবে, কিন্তু সেই সময়টা ফাঁকা যেন ওকে দিয়ে ভরা। এখানে এত কথা, এত কাজ, এত ভিড়ের মধ্যে ওকে যেন ভালো করে দেখাই যাচ্ছে না। অন্য কোথাও গেলে ওর সবটা ধরা পড়বে চোখে। তাছাড়া চিঠি, হ্যাঁ, চিঠি লেখাটা দাম্পত্য জীবনের একটা প্রধান অঙ্গ, সে জানত। কম মধুর নয়। বন্ধুরা কেউ কেউ তাদের বউদের চিঠি দেখাতো তাকে। কি মস্ত মস্ত ব্যাপার, কত সুন্দর সুন্দর কথা, বানানো কথার মতো। সুরেন মুগ্ধ হয়ে যেত। একটা চিঠির কয়েক লাইন তার মন ভুলতে পারেনি। জানালার কাছে নিম গাছ থেকে ঝরে পড়েছে ছোট ছোট সাদা ফুল, কয়েকটা উড়ে এসে পড়ল আমার বিছানায়। তক্ষুনি মনে পড়ে গেল তোমার কথা। লিখতে বসলুম চিঠি। এই পত্রের লেখিকা ছিলেন বিএ পাস। সম্ভ্রমে সুরেনের মুখ দিয়ে কথা বেরোয়নি। ওরকম চিঠি পেতে ভালো লাগবে আর লিখতে। ঠিক ওরকম নাই বা হলো, চিঠি তো হবে। মাঝে মাঝে তার ইচ্ছা করত শোভাকে চিঠি লিখতে, কোনো বাজ বিচার না করে যা খুশি তাই, মন খুলে শুধু বকে যাওয়া। ওই রকম একটা চিঠি লেফাফায় ভরে শোভার বালিশের নিচে যদি রেখে দিই, ভাবতেই হাসি পায়। কিন্তু এমন হাসি পাবারই বা কি?
মুখের কথাই যখন কিছুতেই বলবার নয়, কি লিখবে চিঠিতে? সুরেন তা ঠিক জানে না, ভেবে দেখেনি কখনো। শুধু জানে অনেক কথা লিখবে, বাজে কথা। সাত বছরের মধ্যে এমন একটা দিন এলো না যেদিন দূর থেকে সে শোভাকে শোনাতে পারে তার মনের বকুনি। এতদিনে সুযোগ এসেছে। প্রতি বছর তাদের কোম্পানির বাৎসরিক ভোজে ও পরামর্শ সভায় কলকাতার অফিস থেকে তাদের নিমন্ত্রণ আসে। নিমন্ত্রণ রক্ষা করেন তার দাদাই। তবে এ বছর তিনি জ্বরে পড়েছেন বলে তাকে যেতে হচ্ছে। কাল সে যাবে। কলকাতা পৌঁছেই সে শোভাকে চিঠি লিখবে চিঠি লিখবে। এ কথা মনে করতেই এত আনন্দ যে স্বভাবতই ঘুম কাতুরে লোক হয়েও খানিকক্ষণ পর্যন্ত তার ঘুম এলো না। পরদিন রওনা হবার আগে নানা সাংসারিক ব্যস্ততার মধ্যেও এক ফাঁকে সে সুযোগ করে নিলে আর একবার এ কথা বলবার। লিখো কিন্তু চিঠি। কলকাতায় এসে সুরেন কয়েক ঘন্টার মধ্যেই দস্তুর মতো হাঁপিয়ে উঠল। এত বড় শহর, এত লোক, এর মধ্যে নিজেকে সে যেন হারিয়ে ফেলেছে। চিনতে পারছে না নিজেকে। তাদের ছোট শহরে সে রাস্তায় বেরোয় ঢিলে ঢালা ভাবে, হাতে আছে কাজ, কিন্তু চলার ধরনে ব্যস্ততা নেই। আস্তে আস্তে হাঁটে, পদে পদে সাক্ষাৎ হয় বিভিন্ন স্তরের পরিচিতর সঙ্গে, কুশল প্রশ্ন বিনিময়ে এটা ওটা সেটা আলাপে লঘু হয় কাজের দায়িত্ব। অন্তরের প্রসন্ন ভাব যেন দিনের বিস্তৃত কর্মরাশিতে ব্যাপ্ত হয়ে পড়ে। আর এখানে কলকাতায় কাজ হচ্ছে নেহাতি কাজ, চোখ মুখ বুজে সম্পন্ন করবার, যেমন করে হোক সারবার একটা দায়। সবাই তরবর করে চলে, তাকায় না কোনো দিকে, কথা কয় না কারো সঙ্গে, যেন একটা প্রচণ্ড অদৃশ্য শক্তি সবগুলো লোককে চুলে ঝুঁটি ধরে টেনে নিয়ে বেড়াচ্ছে। ফুটপাত ভরে অসংখ্য ট্রাম আর বাস ভর্তি করে নানা দিক থেকে নানা দিকে আনাগোনা করছে এত লোক। কেউ কাউকে চেনে না, কারোর সঙ্গে কারো সম্পর্ক নেই। এ ব্যাপারটা সুরেনের মনে বিভীষিকার মতো ঠেকল। তার প্রাদেশিক জীবনের সুলভ অবসর মন্থরতা নিয়ে এখানে সে একেবারে খাপছাড়া। যে মেসটাতে এসে সে উঠল, সেখানকার অন্য বাসিন্দারা তার সম্বন্ধে কিছুমাত্র কৌতূহল দেখাল না। কোত্থেকে আসছেন, কেন এসেছেন, কদিন থাকবেন, এ সমস্তও নয়। সে যে এসেছে তাদের মধ্যে একজন লোক কিছুই নয় যেন এ ব্যাপারটা।
নিতান্ত প্রয়োজনের বাইরে কোনো কথা বলবার সে বাইরে থেকে উৎসাহ পেল না, না পেল তার নিজের মধ্যে সাহস। রাজধানীর ভাষা তার জিহ্বায় সহজে আসত না। নামমাত্র আহার করে সে বেরিয়ে পড়ল কাজে। সমস্ত দিন কাটল ক্লাইভ স্ট্রিটে তাদের হেড অফিসে। বেরুল যখন সন্ধে হয়ে আসছে। মৃদু সঞ্চারী সান্ধ্য ছায়ায় প্রকাণ্ড দালানগুলো অশুভ দৈত্যচমুর মতো আকাশের দিকে উদ্ধত মাথা তুলে দাঁড়িয়ে। কলকাতা তার ইট কাঠ লোহা লক্কর যান যন্ত্র নিয়ে চারিদিক থেকে সুরেনকে ঠেসে ধরল। তার নিঃশ্বাস যেন আর সহজে পড়ছে না। কর্মক্ষেত্রে তার সমাদর হয়েছে। স্বয়ং গোল্ডিং সাহেব তার হাত ধরে ঝাঁকুনি দিয়েছেন। কোম্পানি থেকে তাকে একটা বাঁধা মাইনে দেবার প্রস্তাব হয়েছে, কিন্তু কিছুই তার ভালো লাগছিল না। তার চারিদিক এমন ফাঁকা, সে এমন একা, এত অসুখী তার জীবনে এর আগে কখনো লাগেনি। শুধু তার শোভাকে মনে পড়ছিল, শোভার মুখ মনে পড়ছিল, তার লুটিয়ে পড়া আঁচলের লাল পাড়। মিথ্যে এই ব্যস্ততা, এই কোলাহল, ঊর্ধ্বশ্বাসে ছুটে চলা এই ভিড়, সব মিলিয়ে গিয়ে রইল এক নির্জনতা, যেখানে এক শোভা ছাড়া আর কিছুই নেই। মোটে তো একদিন বাড়ি থেকে বেরিয়েছে, অথচ মনে হচ্ছে কতদিন শোভাকে সে দেখেনি। যদি তার নিজের ইচ্ছে মতোই সে চলতে পারত, তাহলে আজকে রাত্রিরের গাড়িতেই সে যেত ফিরে। ভারী মন নিয়ে সে ফিরে এলো তার বউবাজারের মেসে। সে এসেছে এ ব্যাপারটায় কোথাও একটু ছাপ পড়ল না। যে যেমন ছিল রইল নিজের মনে। তীব্র ক্ষুধা তার জঠরে, অথচ সে বিষয়ে তার বোধ ছিল না। খাওয়ার কথা তার মনেও হলো না একবার। এত অবসাদ তার শরীরে, সেই পোশাকেই চিত হয়ে শুয়ে পড়ল তক্তাপোষের ওপর। ঘরের অন্যদিকের সিটের মাথার সামনের দিকটা টাকপাড়া চশমা পরে এক ভদ্রলোক পাতা উল্টিয়ে যাচ্ছেন, কোন জন্মের পুরনো এক ছবিদার বিলিতি সাপ্তাহিকের। ধোবার হিসেব আর অশ্লীল ছড়া অঙ্কিত দেওয়ালে দুটো মোটা টিকটিকি শিকার নিয়ে লড়াই করছে। কি প্রেম করছে ঠিক বোঝা যাচ্ছে না। ইলেকট্রিক বাল্বের সামনে এক রাশ খুদে খুদে পোকা তাদের মুহূর্তের জীবন নিয়ে জড়ো হয়েছে। রাস্তার ট্রাফিকের অবিশ্রান্ত ঘর ঘর ভেসে আসছে অস্পষ্ট হয়ে।
পাশের ঘরে স্টোভে ভাজা হচ্ছে অমলেট, পাওয়া যাচ্ছে তার গন্ধ। সুরেনের ইন্দ্রিয় যেসব জিনিস অনুভব করছে তার মন তা দিচ্ছে ফিরিয়ে, গ্রহণ করতে পারছে না কিছুই। তার মনের মধ্যে একটা শূন্যতা, ভীষণ একাকিত্ব। চুপচাপ শুয়ে রইল খানিকক্ষণ। তারপর হঠাৎ সেই একাকিত্ব আর শূন্যতা তার মনের মধ্যে যেন কথা কয়ে উঠল। তারা তোলপাড় তুলেছে, কলরব করছে, তারা খুঁজছে ভাষা, তারা প্রকাশিত হবে। এতক্ষণে সুরেনের মনে পড়ল তার সেই চিঠির কথা। শোভাকে যা লিখতে পারবে বলে কলকাতায় আসবার কল্পনায় সে অত খুশি হয়েছিল। হ্যাঁ, এখনই সে শোভাকে চিঠি লিখবে। সাত বছরের মধ্যে তার প্রথম চিঠি। মনের মতো করে লিখবে একটি চিঠি, মনের কথা দিয়ে ভরে। তোমাকে ছেড়ে এসে কিছুই ভালো লাগছে না, বারবার মনে পড়ছে তোমাকে। এ কথা সত্য আর এত সহজ, নিজের মনে উচ্চারণ করেই সুরেন নিজেই অবাক হয়ে গেল। সে উঠে বসল, বার করলে কাগজ আর কলম, দেওয়ালের দিকে মুখ করে, কেউ যাতে না দেখতে পায়। নিজের শরীর দিয়ে কাগজটাকে যথাসম্ভব আড়াল করলে, ঠিকানা আর তারিখ ঘসঘস করে লিখে আরম্ভ করলে, শোভা। তারপর সে একবার বালিশটাকে বুকের নিচে ভালো করে চাপা দিয়ে নিলে। খানিকক্ষণ দেওয়ালের দিকে তাকিয়ে রইল। বাজে একটা কাগজের ওপর কলম দিয়ে কয়েকটা আঁকি বুকি আঁকলে। তারপর আবার তাকালো তার চিঠির দিকে, যেখানে লেখা রয়েছে শোভা। শোভা কথাটার ওপর সে কয়েকবার কলম বোলালে। অক্ষরটা বিশ্রী রকম মোটা হয়ে উঠল। বালিশটাকে নিলে পাল্টিয়ে কলমটাকে ঠিক প্রস্তুত অবস্থায় ধরে সে ভাবতে লাগলো, ভাবতে লাগলো কি বলে আরম্ভ করবে। তোমাকে ছেড়ে এসে কিছুই ভালো লাগছে না, বারবার মনে পড়ছে তোমাকে। ওই তো তার দুটি কথা এক লাইনেই শেষ হয়ে যায়। ওই দুটি কথা নিয়ে কি করে সে পাতা ভরাবে? তার সেই চার পৃষ্ঠা জোড়া চিঠি, যার ছবি মনে মনে সে দেখছিল, ছবি হয়েই তা রইল ধরাছোঁয়ার বাইরে, অনেক অনেক দূরে। ওই তার দুটি কথাই বারবার বারবার লিখে পাতার পর পাতা ভরে যদি সে পাঠাতে পারত। আর অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে সেই দুটি কথার ধার যেন তার নিজেরই মনে ক্ষয়ে আসতে লাগল।
কাগজের ওপর তাদের লিখিত হবার যোগ্যতাকে সে আরম্ভ করলে সন্দেহ করতে। এমনকি ওই দুটি কথা সত্যি তার মনের কথা কি না, সত্যি কি শোভাকে ছেড়ে এসে তার কিছুই ভালো লাগছে না, সত্যি কি বারবার মনে পড়ছে তাকে, তাও যেন সে ঠিক বুঝে উঠতে পারলে না। অদ্ভুত আধশোয়া অবস্থায় অনেকক্ষণ অপেক্ষা করে তার কোমর টাটাতে লাগল। তখন হঠাৎ সে লিখে ফেললে তার চিঠি। আজ সকালে নিরাপদে পৌঁছেছি, পথে কোনো অসুবিধা হয়নি। মানিকের জন্য চিন্তিত আছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কি লিখব? ইতি। কাগজটা ভাঁজ করে সে খামে ভরতে যাবে, হঠাৎ থেমে গেল। কি একটু ভাবলে। তারপর ভাঁজ খুলে বসিয়ে দিলে একটা পুনশ্চ। মনে হচ্ছে আমার টেবিলের বাঁ দিকের দেরাজে গোটা সাথে খুচরো টাকা পড়ে রয়েছে। দেরাজের চাবিটা লাগিয়ে রেখো, দেরাজটা চাবি লাগিয়ে রেখো। আর যদি চাবি খুঁজে না পাও, টাকাগুলো তোমার হাত বাক্সে তুলে রেখো। কথাটা হঠাৎ মনে পড়ে গিয়েছিল বলে সুরেন মনে মনে একটু শান্তি অনুভব করলে। মন্মথ নামে তার এক দূরসম্পর্কের ভাই এসে উঠেছে বাড়িতে। ছেলেটা সুযোগ পেলেই চুরি করতে ছাড়ে না। শেষ হলো গল্প চিঠি। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।